হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি আমার গাছের টাটকা করলা ভাজি। আসলে করলা ভাজি দেখানোর মতো কিছু নাই, তারপরও দেখাচ্ছি হচ্ছে এই জন্য, এটা হচ্ছে নিজের গাছের টাটকা সবজি তো, মানে অন্যরকম একটা ফিলিংস এর মধ্যে আছে। ঠিক আছে, দেখেন আমি পুঁই শাক কেটে নিয়েছি, করলা কেটে নিয়েছি। আর তারপরে একটা কথা হচ্ছে, সবাই কিন্তু আবার আমরা যারা রান্না জানি তারা তো জানি, অনেকেই আছে যে জানে না, নতুন রাঁধুনি যারা তাদের জন্য সব কিছুই কিন্তু না না পারার নামই হচ্ছে কষ্ট। তাদের জন্য সব কিছুই কষ্ট, তারা কিছুই পারে না যারা একেবারে নতুন। তারপরে আমার প্রবাসী ভাইয়েরা বোনেরা আছে অনেকেই, যাদেরকে ওখানে গিয়ে রান্না করে খেতে হয়, তাদের তাদের জন্য কিন্তু সুবিধা। ঠিক আছে, এখন আপনারা যারা রান্না জানেন তারা হয়তো মনে মনে ভাববেন, এহ করলা ভাজি এ আবার দেখানোর কি আছে। আসলে ব্যাপারটা ওরকম না, আমরা পারি তাই আমাদের কাছে এরকম, যারা পারে না তাদের কাছে কিন্তু এটাও অনেক কষ্ট যে কিভাবে রান্না করতে হয়, কিভাবে করলাটা কাটতে হয়, কিভাবে ভাজতে হয়, তাই না? তো যাই হোক, একটা কথা বলি, একটু সাবধানে থাকবেন। আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য এমন কিছু লোক বসে আছে যাদেরকে সাঁতারটা আপনি শিখিয়েছেন। তো করলা গাছ আমার সেরকম একটা ভালো হয় নাই, তারপরেও যতটুকু হয়েছে টেট্টারেনে দুইটা গাছ, তার মধ্যে ভালোই দুই তিনটা চারটা চার পাঁচটা আজকে হয়েছে। তো এতেই আমার রক্ত হয়ে যাবে, কারণ আমি একা মানুষ, বাসায় তো আর কেউ করলা খায় না, আমার ছেলে তো কোনো সবজি খেতেই চায় না। যাই হোক, আমি কায়দা বাদা করে অন্যরকম প্রসেসে একটু একটু যা খাওয়াই ওই ওই পর্যন্তই। আর আমার কাছে করলা ভাজিটা খুব প্রিয়। তো ছোটোবেলায় আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, ছোটোবেলায় আপনি যে ধরনের থাকবেন, যে জিনিসটা আপনি পছন্দ করবেন না, বড় হলে দেখবেন সেই জিনিসটা আপনার সবচেয়ে পছন্দের খাবার হয়ে গেছে। এটা কেন বলতেছি, ছোটোবেলায় শাক রান্না করলে, তারপর করলা ভাজি করলে তো বাড়ির থেকে পলাইছি খাওয়ার ভয়তে। আর এখন এই শাক আর করলা ভাজি আমার সবচেয়ে প্রিয় খাবার, আমার সবচেয়ে পছন্দের খাবার। আপনি মাছ মাংস রান্না করে আমাকে দাওয়াত করবেন, যতটা আমি খুশি না হব, শাক রান্না করলে আমার দাওয়াত করলে আমি তার চেয়ে দ্বিগুণ খুশি হব। আর আমি এগুলো প্র্যাকটিক্যালি মিলিয়ে দেখেছি, অনেক কিছুর সাথে আমি মিলিয়ে দেখেছি যে ছোটোবেলায় যেটা পছন্দ, বড় হলে তার উল্টোটা হয়। যেমন আমার ছেলে ধরেন ছোটোবেলায় খুব প্রচুর পরিমাণে খাইতো, এখন সে খেতেই চায় না। ও ছোটোবেলায় মানে এমন খাইতো যা মানে কি আর বলবো, এটা না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। আমি মা, আমি ওর খাওয়া দেখে অবাক হয়ে যাইতাম।
আর ওর অসুখ বিসুখ যত অসুস্থতা হোক ওর খাওয়া মিস নাই। ও সুস্থ মানুষ যেরকম খায়, ও অসুস্থ হলেও সেরকম খাইতো। ও কোনো দিনও দুর্বল হইতো না অসুস্থ থাকলে। কারণ কি, ওর খাওয়া দাওয়া ঠিক মতো চলতো। ওর অসুস্থ থাকলে ও যেরকম খাইতো, সুস্থ থাকলেও সে একই রকম খাইতো। ওর খাওয়ার কোনো হেরফের ছিল না। তো এখন বড় হয়েছে, আমি ছোটোবেলায় মাকে বল আমার মাকে বলেছি, মা দেখো ও এখন এত সুন্দর করে খাইতেছে, ও বড় হলে মনে হয় আমার জ্বালাইবে, অনেক জ্বালাবে এই খাওয়া নিয়ে। তো ঠিক আমার যে কথা সে কাজ, আমি যা বলছি ঠিক সেটাই ঘটেছে। এখন ও আমার খাওয়া নিয়ে এত জ্বালান জ্বালায়। ও আমার ছেলে এখন ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে, সে এখনও তাকে ভাত খাওয়াই দিতে হয়, এটা খাবে না সেটা খাবে না। তার খাবারের মধ্যে হচ্ছে ডাউল, আলু ভর্তা, আলু ভাজি, ডিম ভাজা, দুধ আর হচ্ছে আপনার মাংস। এই কয়টা হচ্ছে তার খাবার। কোনো সবজি তার পছন্দ না, মাছ তো সে খাবেই না। তো বন্ধুরা আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।